সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, সংযুক্ত হয়েছে আমার সাথে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত আলাপ থাকবে, কন্টিনিউ করবেন ভিডিও। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছি ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
পাশে থাকবে, দায়িত্ব নেবে এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। দেশের বাড়ি কোথায় আপনার?
বিক্রমপুর।
পরিবারে আছে কে কে? দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই আপনার পরিবারে?
তার বাবা মা আছে, ছোট একটা বোন আছে।
আপনার বাবা মা আছে, বাবা মা থাকতে আবার অন্য মানুষে কেন দায়িত্ব নেবে আপনার?
না বাবা নেই তো, বাবা মারা গেছে, আম্মু আছে আর ছোট একটা বোন আছে। বাবা থাকলে তার দায়িত্ব নেওয়ার মতো মানুষ খুঁজতাম না।
তাহলে আপনার মাকে নিয়ে থাকেন বাবা মারা যাওয়ার পরে।
হ্যাঁ।
আপনার বয়স কত?
আঠারো।
কি কি দায়িত্ব নিতে হবে আপনার?
কিছু দায়িত্ব নেবে, যেমন মনের মানুষ সবার পাশে থাকতে, এরকমই দায়িত্ব আর কি।
বিয়ে বিয়ে করবেন?
যে মনের মানুষ সবার পাশে থাকবে সেটা একটু দায়িত্ব পূরণ করবে। হ্যাঁ বিয়ে তো বসবে, বিয়ে না বসলে তো দায়িত্ব নেবে।
বিয়ে হয়নি আপনার আগে?
না বিয়ে হয়নি।
এই পর্যন্ত প্রতিবেদন আগে আর করছিলেন?
না আগে কখনো প্রতিবেদন করিনি,
পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা তো করিনি।
নামাজ পড়তে পারেন?
হ্যাঁ।
আঠারো বছর নিয়ে বয়স বলছিলেন।
হ্যাঁ
আপনার বয়স কত বলছিলেন?
আঠারো।
নাম কি আপনার?
আখিনুর।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম আপুটি প্রতিবেদনে এসে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে, যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে বা দায়িত্ব নেবে এমন একটা মানুষ পাইলে জীবন সাথী করবে। এখন আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, যদি শুনে ভালো লাগে অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। এখন ধরুন আপু, একটা মনের মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন? হুম, হ্যালো, যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে করতে চায় আপনি কি করবেন?
বুঝি নাই, আবার বলেন।
যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি কি করবেন?
বয়স্ক হোক কিংবা বিবাহিত হোক তাতে আমার কোনো সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা ভালো মনের মানুষ দরকার।
ঠিক আছে, বুঝতে পারছি। আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
ভালো থাকবেন আপনি। দর্শক শ্রোতা, ওনার একটা ভালো মানের মানুষের দরকার, বয়স বেশি হলেও সমস্যা নেই। এখন আমি হচ্ছে ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে, শুনছেন, যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।